বন্ধুরা চলে আসলাম আজকে আরও একটা গ্রাম বাংলার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমি আর আমার বন্ধু এসেছি সেই গ্রাম বাংলার যে কুল গাছ দেখা যায়, সেই দেশি কুল যাকে বলে, সেই দেশি কুল পারবো, লবণ মরিচ দিয়ে খাওয়ার চেষ্টা করবো বন্ধুরা। আর আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও তুলে ধরার চেষ্টা করছি সেই গ্রাম বাংলা। তো চলুন এখন আমরা চলে এসেছি সেই থানার পাড়া বন্ধুরা। তো এখন আমরা যাব এই রোডে, দেখতে পাচ্ছেন এই রোডে যাব। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। তো বন্ধুরা দেখুন গ্রাম বাংলায় ট্রাক্টর কিভাবে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা চলে যাওয়া যায়, দেখুন গাছ দেখতে পারছি না। আর এটা হচ্ছে থানার পাড়ার বিল। তো আজকে হচ্ছে বিলে আসলে এগুলো দেখা যায় বন্ধুরা, তুলে ধরার চেষ্টা করছি। কত সুন্দর দেখুন হ্যাঁ, এই এসছে মাঠে, এই যে সব রসুনের গাড়ি দেখুন ট্রাক্টর চলে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে একটা পুল আছে, তো এখানে টিউবওয়েল, হ্যাঁ কত সুন্দর টিউবওয়েল মাঠের ভিতরে দেখুন, কত সুন্দর। হ্যাঁ, এখানে টিউবওয়েল করা আছে, খুব সুন্দর। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি সেই কুল গাছে। দেখুন বন্ধুরা, যারা কুল খেতে ভালোবাসেন সেই কুল বাগা আজকে গাছের কাছে চলে এসেছে। আর এগুলো হচ্ছে দেশি কুল বন্ধুরা, তো এগুলো এখন পারবো। আর এটার জন্য আজকে এই গ্রাম বাংলাতে আসা, এই মাঠে, হ্যাঁ সুন্দর প্রকৃতির দৃশ্য আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলো,
দেখো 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 পারা যায় কি, পারতে পারো কি দেখি। তো আমার বন্ধু এখন হাতে ছোট লাঠি নিয়েছে, নিয়ে কুল পাড়তে শুরু করছে। এই নিচের গুলো আগে পারো, যেটা হাতে কাছে আছে সেটা পারো,
কুল দেখতে পাচ্ছেন
দিয়ে নিচে রাখো এক জায়গায়।
এই যে বন্ধুরা কুল, হ্যাঁ পারবো আর আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
হাঁপিয়ে গেল এখানে কুল পাড়তে পারতে, এত রোদ। আর
কুল যা পাকা পাকা কুল বন্ধুরা, খাওয়ার পরে আপনারা বুঝবেন। হ্যাঁ অবশ্যই কুরিয়ারের মাধ্যমে পাঠাবো যদি।
হ্যাঁ পড়ছে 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 পড়ছে।
এই প্রচুর, এমনি তো নিচে কুল প্রচুর গো বন্ধু।
হুম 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 হ্যাঁ,
হ্যাঁ না ধরো এই কুলটা পড়লো না,
এই দেখো একটা, দেখো একটা, দেখো একটা। হ্যাঁ চলো যাই, অনেক হলো।
হ্যাঁ হাঁপিয়ে গেছি কুল পাড়তেছি।
তো বন্ধুরা আমাদের গাছ থেকে কুল পাড়া কমপ্লিট। এবার লবণ মরিচ দিয়ে মাখানোর পরে ওটা খাবো। আর এই যে দেখুন এখানে একটা সুন্দর বটের গাছ আছে, হ্যাঁ ছোট বটের গাছ, খুব সুন্দর। আর এখানে আমার বন্ধু এসেছে, তো ওই যে ছাউনি, ওখানে আজকে সেই কুল খাবো। দেখুন গ্রাম বাংলার দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। কি ব্যাপার মাঠে পানি? এই ভিডিও করতে আসলাম। তো চলুন বন্ধুরা যাওয়া যাক।
তো কুল নিয়ে বসে পড়লে এখন খাওয়ার জন্য না?
হ্যাঁ লবণ এই যে
লবণগুলো কই? লবণগুলো বের করো। রাখো এখানে, রাখো এখানে।
প্রায় ঝাল হবে। তো বন্ধুরা এখন আমরা বসে পড়েছি সেই দেশি কুল। আর এই যে আমার কুসাতে কুল, হ্যাঁ গ্রাম বাংলা ছোটবেলায় যে কত খেয়েছি বন্ধুরা কি বলবো। তো এই যে যে রাস্তায় এসেছি বন্ধুরা, এত পরিমাণ কুল গাছ, তো এখানে কুল পারলে কেউ কিছু বলে না। তো সেই জন্য আজকে আমার বন্ধুকে নিয়ে আসলাম। তো বন্ধু আজকে কুল খাবে, আমিও কুল খাবো। হ্যাঁ ছোটবেলার কিছু স্মৃতি ধরে রাখার জন্য এই ভিডিওটা বন্ধুরা করা। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, ঠিক আছে?
লাইক করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা কুল খাবো।
কুল খাবো।
এই যে বন্ধুরা কুল দেখুন,
চলো চলো চলো,
থামো।
বাস।
কুলটা তো খুব ভালো গো।
হ্যাঁ।
তো বন্ধুরা গ্রাম বাংলার ভিডিও, গ্রাম বাংলার সেই গাছে কুল পেড়ে খাওয়া, তো সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। আর আকাশের যে সূর্য তাপ, যে সূর্য মামার এত তাপ কি বলবো, এখান থেকে চলে যেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলের কোনো নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা।